হ্যালো বন্ধুরা, RK কিচেনে সবাইকে স্বাগত। আজকে আমি নারকেলের কাঁচাগোল্লা বানাবো। একদম নরম তুলতুলে, দেখলে বুঝতেই পারবেন না যে এটা নারকেলের। চলুন দেখাই কিভাবে বানাচ্ছি। এখানে আমি একটা নারকেল নিয়েছি, এরকম কুড়ে নিয়েছি। তারপর বাটার দিয়ে দিলাম 1 চামচ। বাটারটা একটু গরম হয়ে গেলে নারকেলটা দিয়ে দিচ্ছি। দিয়ে একটু ভেজে নিতে হবে। এটা একদম স্লো আঁচেই ভাজতে হবে, যেন লাল না হয়ে যায়। একটু ভাজার পরেতে 1 কাপ দুধ দিয়ে দিলাম। দুধটা দিয়ে ভালো করে ফুটিয়ে নিতে হবে। নারকেলটা একটু সেদ্ধ করে নিতে হবে স্লো আঁচেতে। এটা কোনোভাবেই আঁচটাকে জোর দেওয়া যাবে না। এবার 3টে এলাচকে কুটে দিয়ে দিলুম, দিয়ে মিক্স করে নিতে হবে। যখন নারকেলটা একটু সেদ্ধ হয়ে যাবে, তারপরে চিনি দিয়ে দিচ্ছি 1 কাপ, দিয়ে মিক্স করে নিচ্ছি। এটা মিক্স হয়ে যাওয়ার পর আরও আধ কাপ চিনি দিয়ে দিলাম। এইভাবে স্লো আঁচেতে এইটাকে তৈরি করতে হবে। তারপরে গুঁড়ো দুধের প্যাকেট, ছোট প্যাকেট 1 প্যাকেট দিয়ে দিলুম। দিয়ে ভালো করে মিক্স করে নিতে হবে। মিক্স হয়ে যাওয়ার পরেতে আরও 4-5টা এলাচকে কুটে দিয়ে দিয়েছি। এলাচের ফ্লেভারটা একটু বেশি চাই। এবার যখন দেখবেন যে একটু রাসেলি ভাব আছে, তখন এটাকে নামিয়ে নিতে হবে। এবার আমি একটা প্লেটে ঢেলে নিচ্ছি। এটাকে কড়া পাক একদমই করা যাবে না, তাহলে কাঁচাগোল্লা হবে না। এটাকে চামচে করে এইভাবে ঠান্ডা করতে হবে। এটাকে পাখার নিচে দেওয়া যাবে না, চামচে করেই এটাকে ভালো করে ঠান্ডা করে নিতে হবে। ঠান্ডা একটু হয়ে গেলে তারপর কাঁচাগোল্লাটা এইভাবে বানিয়ে নিতে হবে।
এইভাবে আমি সবগুলো বানিয়ে নেব। এটা খাওয়ার সময়তে একটা আমি ভেঙে দেখাচ্ছি, দেখুন কত সফট, মনেই হচ্ছে না এটা নারকলের। যেইভাবে ভাঙবেন ওইভাবেই ভেঙে যাচ্ছে, একটুও কড়াক হয়নি এটা। আবার এইটাকেই আমি গোল পাকিয়ে নিচ্ছি। এরমভাবে বানিয়ে দেখবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আবার অন্য কোনো রেসিপি নিয়ে আসবো।